সংগঠিত হয়েছিল। স্বৈরাচারী শেখ হাসিনা 15.5 বছরের স্বৈর শাসন, তার বিরুদ্ধে বাম গণতান্ত্রিক জোট সহ দেশের গণতান্ত্রিক বিভিন্ন রাজনৈতিক দলগুলি এবং সংগঠনগুলি ধারাবাহিকভাবে সংগ্রাম পরিচালনা করেছে এবং সেই সংগ্রামের ধারাবাহিকতাই কোটা বিরোধী ছাত্র আন্দোলনের যে সূত্রপাত হয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে, সেই কোটা বিরোধী ছাত্র আন্দোলন একটা পর্যায়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রূপ লাভ করে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানার হওয়ার পরে দেশের সমস্ত অংশের মানুষ, শ্রমজীবী মানুষ সহ সমস্ত অংশের মানুষ এই সংগ্রামে সামিল হয়। ফলে 2024-এর সেই দমন পীড়ন, সেই দমন পীড়ন যখন ছাত্র নেতৃত্বের উপর নেমে আসে, তখন সেই আন্দোলনকে সামনে এগিয়ে নেয় আমাদের দেশের শ্রমজীবী মানুষ। প্রায় 2 সহস্রাধিক মানুষ জীবন দিয়েছে, তার মধ্যে বেশিরভাগই হলো আমাদের দেশের শ্রমজীবী মানুষ। ফলে এই অভ্যুত্থানে শ্রমজীবী মানুষের আকাঙ্ক্ষা খুবই গুরুত্বপূর্ণ। সংগ্রামী বন্ধুগণ, 1971 সালে মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে মানুষের মধ্যে একটি সাম্য এবং সমাজতান্ত্রিক বাংলাদেশের আকাঙ্ক্ষা তৈরি হয়েছিল। গত 54 বছরে এই আকাঙ্ক্ষা ভুলুণ্ঠিত হয়েছে, কারণ শোষক শ্রেণী, শোষক শ্রেণীর পক্ষের রাজনৈতিক দলগুলি দেশকে পরিচালনা করেছে। ফলে আমাদের দেশে 90 সালেও একটি গণ অভ্যুত্থান করতে হয়েছে স্বৈরাচারের বিরুদ্ধে। সংগ্রামী বন্ধুগণ, ফলে এই গণ অভ্যুত্থানের অন্যতম প্রত্যাশা একটি শোষণমুক্ত সমাজ প্রতিষ্ঠা করা। সংগ্রামী বন্ধুগণ, আমরা একটি অন্তর্বর্তীকালীন সরকার অভ্যুত্থানের পরে ক্ষমতায় আসীন। এই সরকারের কাজ ছিল সেখানে গণ অভ্যুত্থানের গণহত্যাকারীদের বিচার করা, অতি প্রয়োজনীয় সংস্কার করে একটি নির্বাচন করা। কিন্তু এই সমালোচনা, এই সরকার নানামুখী তার দায়িত্বের বাইরেও কাজ এবং সাম্রাজ্যবাদী চক্রের সাথে তাদের যে যোগ সাজস, সেইটা সারা দেশে ঘৃণিত হয়েছে, প্রতিবাদ হয়েছে। এর বাইরে আমরা দেখি একটা সন্ত্রাস সারা দেশে চলছে, সেই সন্ত্রাস মোকাবেলা করতে এই সরকার সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। ফলে এক বছরের মূল্যায়নের ক্ষেত্রে আমাদের বলতে হয় যে অনতিবিলম্বে একটি নির্বাচন দিয়ে এই সরকারের বিদায় নেওয়া উচিত। আমাদের নেতৃবৃন্দ এই বিষয়ে বলবে, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আমাদের নারায়ণগঞ্জের কথা যদি দেখেন, নারায়ণগঞ্জ একটি শিল্প এলাকা, অথচ এখানে লক্ষ লক্ষ শ্রমিক এখানে কাজ করে, অথচ শ্রমিকের অধিকার প্রতিষ্ঠার ক্ষেত্রে, একটি গণতান্ত্রিক শ্রম আইন প্রণয়নের ক্ষেত্রে এই অন্তর্বর্তীকালীন সরকার তেমন কোনো কার্যকর পদক্ষেপ নেয়নি। একটি শ্রম সংস্কার কমিশন হয়েছে, 25 দফা সুপারিশ এসেছে, সেই সংস্কার নিয়ে কোনো আলোচনা আমরা দেখছি না, বাস্তবায়ন আমরা দেখছি না। সংগ্রামী বন্ধুগণ, এই নারায়ণগঞ্জ একটি জলাবদ্ধতা এই শহরকে কেন্দ্র করে এবং পার্শ্ববর্তী ডিএনডি এলাকা, এই জলাবদ্ধতা নিরসনে আমরা গত এক বছরে একটা কার্যকর পদক্ষেপ প্রত্যাশা করেছি, যেটা গত 15 বছর স্বৈরাচারী শেখ হাসিনা করে নাই। তারা শুধু এমপিরা ছবি তুলেছে, জলাবদ্ধতা নিরসনের কার্যকর পদক্ষেপ আমরা দেখি না। এখনো ডিএনডি এলাকায় আপনারা দেখবেন কোমর সমান, বুক সমান, গলা সমান পানি, বিভিন্ন ঘর এখনো পানির মধ্যে ডুবে আছে। বর্ষাকাল মাত্র মাঝামাঝি সময়। এই সমস্ত ক্ষেত্রেও আমরা কোনো কার্যকর পদক্ষেপ দেখিনি। সংগ্রামী বন্ধুগণ, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আজকে বাসদের উদ্যোগে যে সমাবেশ, গণসমাবেশে সভা পরিচালনা করবেন বাসদের।